জনগণ একটা কথা বলেন তো, গিয়েছিলাম দাওয়াত খেতে, হ্যাঁ, খাওয়ার পরে হাতটা ধুয়ে ফোনটা হাতে নিয়ে দেখি মেহজাবিনের বিয়ে হয়ে গেছে। মানে এইটা কোনো কথা? মানে বুঝলাম না। ফেসবুকে দুই তিন ঘন্টার জন্য না থাকলে দেখি ধুমটানা টাইপের কিছু একটা হয়ে যায়। হ্যাঁ, সেম টু সেম উঠে দেখি মেহজাবিনের বিয়ে হয়ে গেছে, কিন্তু এর আগে কি হয়েছে না হয়েছে কিছুই জানি না। লাইফটা না এর না জানার উপরে থেকে গেছে। কারণ এই যে এখন আপনাদের সাথে গ্রিল করবো, সেটার একটা ভিডিও শেয়ার করবো, কিন্তু আমি কিছুই জানি না। হ্যাঁ, কয়েকটা ভিডিও দেখছি, টুকটাক একটু আইডিয়া নিচ্ছি, এখন পণ্ডিতের মতো বানাইতে চলে আসছি, জানি না হবে কিনা। কালকে আমার বাসায় আমার কয়েকজন ফ্রেন্ড আসবে, তো তাদের জন্য মেনলি এই গ্রিলটা করতেছিলাম। ভাই, মানুষের ব্রেন না এত ভালো যে ভিডিও দেখে সবকিছু বানাই ফেলে। মানুষের কাছে এখন না পারা বলতে কোনো শব্দ নেই, কিন্তু আমার ব্রেনের ভিতর হচ্ছে সব গোবর। কারণ আমি যতবারই দেখি, যাই দেখি, মনে হয় যে পারবো না, একটু না একটু উনিশ বিশ করে ফেলি। যেমন আজকেও সেম করছি, কি করছি একটু পরে বলতেছি, তার আগে আপনাদেরকে বলে নিয়ে আমি মুরগিগুলোকে সুন্দর করে ধুয়ে নিয়েছি। যদিও এর আগ অব্দি আমাকে আমার জামাই হেল্প করছে, ও পরের দিন কাজে চলে যাবে, সো ও এর আগে যতটুকু সম্ভব আমাকে সাহায্য করে গেছে। এরপর আমি একটু ভালো করে ধুয়ে একটু লবণ আর লেবু দিয়ে, মানে পরিমাণ মতো সবকিছু দিয়ে আমি ত্রিশ মিনিটের মতো মাখিয়ে রাখবো। একটা ভিডিওতে দেখলাম এই স্টেপটা যদি আগে ফলো করা হয় তাহলে মুরগির মাংসটা অনেক টেন্ডার অ্যান্ড জুসি হয়, কিন্তু আমার যে কি হয়েছে আচ্ছা বলতেছি। ওকে ডান, আমার মাখা শেষ, আমি এক পাশে রেখে দিয়েছি। এবার যে গ্রেভিটা সেটাই রেডি করব, সেটার জন্য আমি পরিমাণ মতো টক দই নিয়ে নিব। কিন্তু আমার এখানে যে পরিমাণ চিকেন ছিল, আমার পরে মনে হয়েছে যে টক দইটা পুরোটাই দিয়ে দিলে ভালো হতো, আমি হাফ ইউজ করেছিলাম। এর আগে আমি মাছ করেছি, কিন্তু এই মুরগি নিয়ে কোনো আইডিয়া নাই, এটাই আমি প্রথমবার করতেছি। তো এইবার একটু টুকটাক ভুল হবেই, আমি জানি, আপনারাও সেটাকে একটু ইগনোর করবেন, তবে নেক্সট টাইম ইনশাল্লাহ। তবে এটাও যে খুব একটা খারাপ হয়েছে খেতে ব্যাপারটা এমন না। তো আমি টক দইয়ের ভিতরে যাবতীয় যা মশলাপাতি তা দিয়ে দিব পরিমাণ মতো। এই যে আমি তান্দুরি যে মশলাটা এটা ইউজ করবো, এটা একটা পাকিস্তানি ব্র্যান্ডের মশলা। তারপর আমি হলুদ, মরিচ, লবণ, জিরে, তান্দুরি মশলা সব কিছু পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এরপরে পরিমাণ মতো লবণ, আমার কাছে গোলমরিচের কোনো গুঁড়ো ছিল না, পরে জাস্ট কয়েকটাকে হাত দিয়ে গুঁড়ো করে ইউজ করেছি। তারপর আদা রসুন পেস্ট। এরপরে এটাকে আমি ভালো করে মাখাবো। যারা আমাকে ডিসলাইক করে তাদেরকে যদি এই মাখানোটা এক চামচ খাওয়াতে পারতাম, আহ জীবন সার্থক হয়ে যেত। এটা খাওয়ার পরে তাদের পেট থেকে অটোমেটিক কথা বের হয়ে যেত যে কেন তারা আমাকে ডিসলাইক করে, কেন তারা গসিপ করে, কেন করেন ভাই আপনারা, আমি তো বুঝি না, আপনাদের নিয়ে তো আমার কোনো মাথা ব্যথা নাই। ও বাই the way দেখেন মনটা কিন্তু ভালো হয়ে গেছে। এই সিজনটা হচ্ছে এই হলুদ ফুলের সিজন, আমার জামা আসার জন্য নিয়ে আসছে। আমি ফুল অনেক পছন্দ করি, মাঝে মাঝে এখন ট্রাই করি, যদিও মেবি কিনছে কিনা আমি জানি না, আমার জন্য আনছে এটাই অনেক, আমি অনেক খুশি হয়েছি। ফুল পছন্দ করি বিদে মাঝে মাঝে নিয়ে আসে, কই থেকে আনে সেটা আমার জানার বিষয় না, আর আমি অনেক খুশি হই, তবে তাকে বুঝতে দিই না যে আমি অনেক খুশি হয়েছি। আচ্ছা যাক, হুদে বকর বকর করতেছে। এদিকে কিন্তু আমার গ্রেভিটা প্রায় রেডি। এবার আমি চিকেনের ভিতরে ভালো করে মাখিয়ে নিব। আচ্ছা, এখানে যারা অভিজ্ঞ আপু আছেন তারা আমাকে একটু কমেন্ট করে জানাইন তো যে এখানে কিছু মিসিং ছিল কিনা, যেটা টেস্ট আরও বাড়াতো। আচ্ছা যাই হোক, গ্লাভস পরে নিয়েছি, এবার ভালো করে এগুলোকে মাখাবো।
এটা আমি আমার প্রোগ্রামের ঠিক আগের দিন রাতে মাখিয়ে ফ্রিজে রেখে দিব। এভাবে অন্তত এক রাত মেরিনেট করে রাখতে হবে, তাহলে টেস্টটা খুব ভালো আসবে। ও আচ্ছা, আমি কিন্তু তেলই ইউজ করি নাই, পরে তেল দিয়ে দিয়েছিলাম অ্যান্ড আবার মাখিয়েছি, এবার ফ্রিজে রেখে দিয়েছিলাম। এটা কোনো মেজর প্রবলেম না, আপনি চাইলে ওই যে গ্রেভির ভিতরেও দিতে পারেন, যেহেতু আমার মনে ছিল না আমি পরে দিয়েছি। এই তো, তো মোটামুটি ডান। এইবার আমি এটা সকালে ফর্নতে দেওয়ার জন্য রেডি করব। অ্যান্ড এই তো এরপরে welcome to সকালবেলা, এক মিনিটে কিন্তু সকালবেলায় চলে আসছি। এবার আমি এটাকে ফর্নতে দিব, এটার জন্য প্রসেসিং শুরু করে দিচ্ছি। ফর্নতে যে ট্রেটা থাকে সেটাতে একটু তেল মালিশ করে দিচ্ছি। যদিও এটা অনেক ভালো, খুব একটা লাগে না, তবুও মনে হচ্ছে আচ্ছা একটু দেই। তারপরে একে একে সবগুলো চিকেন সাজিয়ে দিয়ে দিব। প্রথমে ভয় পাচ্ছিলাম যে চিকেন সবগুলো একসাথে হবে কিনা, না ফাইনালি হয়েছে। তো আমি ত্রিশ মিনিট আগে ফর্নটা ভালো করে গরম করে নিয়েছিলাম। এরপরে হচ্ছে আমি দুইটার মতো আলু কেটেছি, কারণ হচ্ছে এই টাইপের গ্রিলের সাথে একটু সবজি না হলে একদমই মজা লাগে না। কিন্তু আলুটা হচ্ছে মাছ, তারপরে আপনি ক্যাপসিকাম, তারপরে জুকিনি, অনেক অনেক কিছু ইউজ করে, অনেকে বেগুনও আমি ফ্রাই করতে দেখেছি, কিন্তু আমার কাছে আলু আর ক্যাপসিকামটাই বেশি মজা লাগে, আমার যেটা মনে হয় আর কি। তো আমি আলু কেটে গ্রেভিটার সাথে মেখে তারপরে চিকেনের উপরে দিয়ে দিয়েছি। কিন্তু ভাই আমি এতদিন যে আলু খাইছি ওইটাও অনেক মজা ছিল। এটা রিসেন্টলি একটা মরক্কি দোকান থেকে আনা হয়েছে, এটা এত মজা এই আলুটা, একটু মিষ্টি মিষ্টি, ভাই এটা আমি পুরো প্রেমে পড়ে গেছি। এখন ভাই আমি আলু যতবারই কিনি ওইটাই কিনি, কিন্তু ওইটার উপরে একটু ময়লা থাকে, মানে ক্লিন করতে হয় বেশি, কিন্তু কোনো ব্যাপার না, মজার জিনিস, একটু কষ্ট করে খেতেও ভাল লাগে। যেহেতু আমি আগে প্রিহিট করে রেখেছিলাম, তো এখন জাস্ট রেখে দিব ভেতরে। আমার মনে হচ্ছিল যে আমি পারছি, কিন্তু এই জিনিসটা আমি অনেক ভয় পাই। তো আমি বিসমিল্লাহ পরে সব কিছু দিয়ে দিয়েছি। একশো আশি ডিগ্রিতে মেবি চল্লিশ মিনিটের মতো প্রথমে দিয়েছিলাম, পরে পরে আরও মিনিট বাড়াইতে হয়েছে, যেহেতু আমার কোনো পুরনো আইডিয়া ছিল না। ভাই এই মুহূর্তে কিন্তু আমার অনেক খুশি লাগতেছিল যে আমি ফর্ন চালাইতে পারছি, কারণ এইটা আমার কাছে আগে অনেক রিস্ক মনে হইতো। তো এবার হচ্ছে ক্যাপসিকামের পালা। আমি ক্যাপসিকাম চিন্তা করলাম একটু পরে দিব, পরে বলতে আসলে অনেকটাই পরে। আমি মুরগিগুলো প্রায় এইটি পার্সেন্টের মতো সিদ্ধ হওয়ার পরেই আমি ক্যাপসিকামটা কেটে দিয়েছি। আমার কাছে মনে হয় যে এটা যখন আগে দেওয়া হয় এটা পুরো এটা টেস্ট নষ্ট হয়ে যায়, এটা যে একটা মিষ্টি মিষ্টি টেস্ট ওইটা একদমই পাওয়া যায় না, একদম তেতো হয়ে যায়। কারণ হচ্ছে ক্যাপসিকাম সিদ্ধ হতে খুবই কম সময় লাগে, এই জন্যই। তো আমি ফর্নটা খুলে দেখি, আল্লাহ এগুলো এত ভালো লাগতেছে দেখে, একদম সফট হয়ে গিয়েছিল। ভাই আমি কি করি, প্রথমবার যেটা ট্রাই করি আপনাদের সাথে শেয়ার করতে এত পছন্দ করি কেন জানি না, সেটা ভুল হোক ঠিক হোক, কিন্তু আজকেরটা মোটামুটি অনেক পারফেক্ট হয়েছে। কিন্তু আমার ফ্রেন্ড বলছিল যে এমনভাবে করবি যেন গ্রেভিটা একটু থাকে, কিন্তু আমি বুঝতেছি না, আমার কোনো গ্রেভি আমি দেখতেছি না, জাস্ট গ্রিলটাই দেখতেছি, আমার কোনোভাবে কোনো গ্রেভি হয় না। এখন এখানে আমার কি যে ফল্ট ছিল, নিজের ফল্ট নিজে ধরতে পারতেছি না, তবুও যাক মজা হয়েছে এটাই অনেক। আমি ভাই মোটামুটি হিমশিম খেয়ে যাচ্ছিলাম, কারণ এটা অনেক ভারী ছিল, আমি ঠিক করে ধরতে পারতেছি না, রাখতে পারতেছি না, এমন এক অবস্থা, পরে না পেরে নিচে রেখে দিছিলাম। পরে বিশ মিনিটের মতো আবারও দিয়ে দিয়েছিলাম। আর এটা ফাইনাল লুক এটাই ছিল, আর এটা দেখতে খুবই ইয়ামি লাগতেছিল।
পারফেক্ট হয় না আমি জানি, কিন্তু পারছি এটাই অনেক। এখন যা পারছি পারছি, নেক্সট টাইম আমি আরও ভালো বানাতে পারবো আর অন্যদেরও খাওয়াতে পারবো। কিন্তু ভিডিও এডিট করতে গিয়ে এটার যে লুক ভাই, এটা দেখে আমার আবার খেতে মন চাচ্ছে। আপনাদের যদি কারো খেতে মন চায় তাহলে বানিয়ে খান। <laughs> জাস্ট মজা করতেছিলাম। রেসিপি কেমন লাগছে জানাবেন। টাটা।